হ্যালো বন্ধুরা, আজকে নিয়ে চলে এলাম বাজার থেকে কমপ্লেট মাছ। কি করে সর্ষে দিয়ে কমপ্লেট মাছের রেসিপি হয় আপনারা দেখে নিন আজকের video. মাছ নিয়ে এসে এপাশ ওপাশ করে ধুয়ে নিন। ধুয়ে নিয়ে এপাশ ওপাশ উল্টে লবণ এবং হলুদ মাখিয়ে নিন। মাখিয়ে নেওয়ার পর কড়াইতে তেল দিয়ে দিন। তেলটাকে হিট করুন। হিট করে মাছগুলোকে তেলের মধ্যে ছেড়ে দিন। তেলে দিয়ে এপাশ ওপাশ উল্টে দিন। উল্টে দিয়ে মাছ ভাজা হয়ে গেলে মাছগুলোকে তেল থেকে ছেঁকে নিন। খেয়াল রাখবেন, কোনো হাতা ইউজ করবেন না। হাতা ইউজ করলে মাছ ভেঙে যেতে পারে। খেয়াল রাখবেন, হাতা ইউজ করা একদম চলবে না। আমি যেভাবে ছান্তা দিয়ে উল্টে দিচ্ছি, আপনারাও এইভাবে উল্টে নেবেন। উল্টে পাল্টে নিলে মাছগুলোকে হালকাভাবে ভেজে নেবেন। ভেজে নেওয়ার পরে অন্য একটা পাত্রে করে রেখে দিন। দেখুন বন্ধুরা, আমি যেভাবে মাছ ভাজছি আপনারাও এইভাবে বাড়িতে বানিয়ে নিতে পারেন। আজকেরই সর্ষে কমপ্লেট মাছগুলোকে আমার ভাজা কমপ্লিট হয়ে গেছে। আপনারাও দেখে নিন কীভাবে আমি কমপ্লেট মাছ ভাজি। আমার এখন মাছ ভাজা কমপ্লিট হয়ে এসছে। আমি এবারে ফোড়ন রেডি করব। ফোড়নে নিতে হবে শুকনো লঙ্কা বা কাঁচা লঙ্কা ইউজ করতে পারেন। আমি কাঁচা লঙ্কা ইউজ করছি, আপনারাও কাঁচা লঙ্কা ইউজ করতে পারেন। কাঁচা লঙ্কা, তেজপাতা এবং কালো জিরে ব্যবহার করবেন আপনারা। আর সঙ্গে গোটা কয় এলাচ নিয়ে নেবেন। ফোড়ন রেডি হওয়ার পর তেল গরম হয়ে গেলে আপনারা তেলের মধ্যে দিয়ে দিন পাঁচ ফোড়ন। দিয়ে চটাপট এপাশ ওপাশ উল্টে নিন। উল্টে নিয়ে তারপরে দিয়ে দেবেন তেল গরম হওয়ার পরে পেঁয়াজ পেস্ট আপনারা দিতে পারেন হালকা পরিমাণে। খেয়াল রাখবেন, আমি যেমন পেঁয়াজ পেস্ট দিচ্ছি, আপনারা বাড়িতে নাও দিতে পারেন। আপনারা টমেটো পেস্ট দিয়ে বানাতে পারেন। টমেটো পেস্ট এবং আদা দিয়ে কীভাবে কমপ্লেট বানাতে হয় ওটা আমি অন্য একদিন ভিডিওতে আনবো। আজকে দেখে নিন পেঁয়াজ টমেটো দিয়ে কীভাবে আদা দিয়ে আমি কমপ্লেট মাছের সর্ষে পাবদা বানাই। প্রথমে অল্প পরিমাণে পেঁয়াজ পেস্ট দিয়ে দিলাম। দেওয়ার পরে দেব এপাশ ওপাশ উল্টে নিন। উল্টে নেওয়ার পরে পেঁয়াজটা রেডি হয়ে গেলে আপনারা দিতে পারেন টমেটো কুচি বা টমেটো পেস্ট দিয়ে ব্যবহার করতে পারেন। টমেটো কুচি দেওয়ার পরে কিছুক্ষণ মশলাটাকে ভালো করে কষিয়ে নিন। এপাশ ওপাশ উল্টে 5 থেকে 7 মিনিট এপাশ ওপাশ উল্টানোর পরে মশলা রেডি হয়ে আসবে। ও হয়ে এলে দিয়ে দেবেন পরিমাণ মতো হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দেওয়ার পর কিছুক্ষণ মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেবেন। 5 থেকে 10 মিনিট ভালোভাবে কষিয়ে নিন। কষিয়ে নেওয়ার পরে মশলা রেডি হয়ে এলে তারপরে দিয়ে দেবেন আদা পেস্ট। আদা পেস্ট দিয়ে 5 থেকে 10 মিনিট ভালোভাবে কষিয়ে নিন। কষিয়ে নেওয়ার পরে মশলা থেকে তেল ছেড়ে দেবে। তেল ছেড়ে দেওয়ার পর তারপরে দিয়ে দেবেন আজকের আমার রেডি করে রাখা কাজু এবং মগজদানার পেস্ট। মগজদানা কী জিনিস আমি পরে একটা ভিডিওতে বলে দেবো। আমার এখন আদা পেস্ট দেওয়া হয়ে গেছে। আমি আদা পেস্ট দিয়ে 5 থেকে 10 মিনিট ভালোভাবে কষিয়ে নেব। আপনারা এইভাবে মশলাটাকে কষিয়ে নেবেন। কষিয়ে নেওয়ার পরে তারপরে দিয়ে দেবেন মগজদানা এবং কাজু বাদামের পেস্ট। আমি আগে থেকে পেস্ট করে রেখেছিলাম, বন্ধুরা দেখে নিন। আমি মগজদানা আর কাজু বাদামের পেস্ট এবারে দিচ্ছি।
মগজদানা এবং কাজু বাদামের পেস্ট দেওয়ার পর কিছুক্ষণ আমি মশলাটাকে কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পর 5 থেকে 10 মিনিট মশলাটাকে ভালোভাবে কষাবো। কষিয়ে নেওয়ার পরে দিয়ে দেব জিরে এবং ধনে গুঁড়োটা আমি মশলার মধ্যে এখন দিয়ে দেবো। আপনারাও দেখে নিন, আপনারাও এইভাবে জিরে এবং ধনে গুঁড়ো মশলার মধ্যে দিয়ে দিতে পারেন। দিয়ে মশলাটাকে কিছুক্ষণ কষিয়ে নিন। কষিয়ে নেওয়ার পরে আগে থেকে রেডি করে রাখা আমি মাস্টার পাউডার বা সর্ষে পেস্ট আপনারা জল দিয়ে পেস্ট করে নেবেন। পেস্ট করে নিয়ে খাকাগুলো ফেলে দেবেন। ফেলে দেওয়ার পর এই মশলার গ্রেভির মধ্যে দিয়ে দেবেন। মনে রাখবেন, সর্ষে পেস্টের শুধু জলটা ইউজ করবেন, কোনো খাঁকা ইউজ করবেন না। দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নিন। ফুটিয়ে নেওয়ার পরে দিয়ে দিন ধনে পাতা এবং কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নিন। ফুটিয়ে নেওয়ার পরে দিয়ে দেবেন আগে থেকে ভেজে রাখা কমপ্লেট মাছগুলোকে। কমপ্লেট মাছ দিয়ে 5 মিনিট ফুটিয়ে নিন। ফুটিয়ে নেওয়ার পরে মাছগুলোকে পুরোভাবে ছেঁকে নেবেন। আর খেয়াল রাখবেন পরিমাণ মতো লবণ দেবেন, লবণের পরিমাণ বেশি দেবেন না। মাছ দিয়ে এবং কড়াইয়ের মধ্যে মাছগুলো দিয়ে হালকা হালকাভাবে নেড়ে দেবেন, যাতে মাছগুলোকে বেশি নাড়াচাড়া করলে ভেঙে যাবে। আপনারা হালকা হালকাভাবে নাড়বেন। নেড়ে কিছুক্ষণ ফোটানোর পর আপনারা ছেঁকে নেবেন মাছগুলোকে। ছেঁকে নিয়ে অন্য একটা পাত্রে রেখে দেবেন। পাত্রে রেখে দেওয়ার পর আমি যেমন পাত্রে রাখছি, আপনারাও এইভাবে পাত্রের মধ্যে রেখে দেবেন। রেখে দেওয়ার পরে গরম মশলা এবং জিরে গুঁড়ো ইউজ করতে পারেন, ভাজা জিরে গুঁড়ো ইউজ করবেন। তারপরে ইউজ করবেন ধনে পাতা। সব কিছু দেওয়া হয়ে গেলে কড়ার মধ্যে গ্রেভি ফুটিয়ে নিন। ফুটিয়ে নিয়ে দিয়ে দেবেন পরিমাণ মতো পাতিলেবু এবং আগে থেকে আমার বাজার থেকে কিনে আনা ঘি দিয়ে দেবো। ঘি দিয়ে গ্রেভিটাকে কিছুক্ষণ ফুটিয়ে নিন। ফুটিয়ে নিয়ে ঘি দেওয়ার পরে আগে থেকে ছেঁকে রাখা যে মাছগুলো ছিল তার মধ্যে গ্রেভিটাকে পুরো ডাবু দিয়ে দিয়ে দিন। দিয়ে পুরোভাবে দিয়ে পুরো গ্রেভি দেওয়া হয়ে গেলে এপাশ ওপাশ করে মাছটাকে একটু ঝাঁকিয়ে নিন। ঝাঁকিয়ে নেওয়ার পরে রেডি হয়ে যাবে বিয়ে বাড়ির মতো, অনুষ্ঠান বাড়ির মতো সর্ষে কমপ্লেট মাছ। এবং সর্ষে কমপ্লেট মাছের রেডি হয়ে যাবে রেসিপি। আপনারা চাইলেও বাড়িতে তৈরি করে খেতে পারেন। এইভাবে নদীতে ধরে আনা কমপ্লেট মাছের রেসিপি বাড়িতে বানিয়ে ফেলুন একেবারে নতুন স্টাইলে এবং নতুনভাবে। অনুষ্ঠান বাড়ির সর্ষে কমপ্লেট।